পান কোম্পানির চাষি ভাই 5027 একটা সুন্দর একটা চিকন ধান, একটা সুস্বাদু এবং উৎপাদনের দিক থেকে যদি বলেন তাহলে অন্যান্য যে বেনিকিটগুলো আছে গঙ্গা কাবেরী 4786 থেকে ওর সঙ্গে সমান টেক্কা দেবে, আবার স্বাদের দিক থেকে বেশি আর চিকনের দিকটা।
পান কোম্পানির এই 5027 ধানটা চাষি ভাই অন্যান্য ধানের তুলনায় সবার আগে পাকলো।
কদিন আগেই বোরো ধানের বীজ নির্বাচন নিয়ে চাষি ভাই আপনাদের সঙ্গে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে বলেছিলাম যে বোরো ধানের মরশুমে 5027 ধানটা কি করা যায় সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও দেবো। দেখুন গতবারও আমি করেছিলাম। তো সেই 5027 ধানের টোটাল বৈশিষ্ট্যটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন এই ধানটা মানে সেদ্ধ করে এখানে শুকাতে দিয়েছি আমাদের বাড়ির উঠোনে। এই দেখুন ধান শুকাচ্ছি। তো এই ধানটার চালটা কেমন হবে, খেতে কেমন, ভাতটা কেমন, টোটাল দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত একদম মাঠ থেকে ধান থেকে শুরু করে তারপরে আপনার সেদ্ধ করা চাল পর্যন্ত, ভাত পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করবে। এই ধানটা, এর ফলন কত, এর উচ্চতা কত, রোগ প্রতিরোধে কি সক্ষম। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। ধানের প্রচুর ভিডিও দেখবেন এই চ্যানেলে। গতবারে তার আগেরবার আমন মরশুমের, বোরো মরশুমের সম্পূর্ণ ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে, তো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন।
আমরা সমস্ত ধান কিন্তু বিক্রি করি না, বাড়ির চালের জন্য আমরা কিন্তু নিজেরাই ধানটা সিদ্ধ করি। দেখুন তারই প্রস্তুতি চলছে, ধানগুলো ভেজানো হয়েছে, ভেজানোর পর সিদ্ধ করা হবে।
বামার ধান কুড়িয়ে যায়।
এগুলো আপনাদের দেখাচ্ছি এর কারণ হচ্ছে আপনাদের এরপরে চাল দেখাবো এবং তারপরে ভাতটা দেখাবো। সেদ্ধ করে দেখুন তাঁবু দিয়ে চাপা দিয়ে রাখা ছিল। ধানগুলো এবার বাড়ির উঠোনে শুকানোর ব্যবস্থা করা হচ্ছে। এই দেখুন ধানগুলো ফেটে ফেটে গেছে। তো যাই হোক, এইবার
5027-এর চালটা কেমন হয় আপনাদেরকে দেখাই। দেখুন আমরা দু ধরনেরই চাল ব্যবহার করি, মানে খাই। একটা হচ্ছে 4786 আর এটাতে আছে 5027। তো 5027-এর চাল আপনাদেরকে মানে ধান দেখালাম, চালটা দেখবেন, তারপরে ভাতও দেখাবো। তো যাই হোক, এখানে আছে এটা দেখুন, এটা হচ্ছে 5027। এই দেখুন আমরা এক সিদ্ধ চাল খাই, যে কারণে মানে চালটা একদম 100% আস্ত থাকে না, কিছুটা মানে একটু ভেঙে ভেঙে গেছে।
এই চালটাতে অ্যামাইলেজের পরিমাণ যথেষ্ট হওয়ার দরুন এটা স্বাদযুক্ত হয়। আর খেয়াল করে দেখুন, একটা ভাতের সঙ্গে আরেকটা ভাতের মানে সংস্পর্শে আসে না, মানে জড়িয়ে যায় না। আর দুই একটা আপনারা ছোট ছোট দেখতে পাচ্ছেন, আসলে ওটা মেশিনের উপর ডিপেন্ড করে। চাল যদি কেটে যায় তাহলে এরকম ছোট হয়। পান 5027 এই যে বীজটা আপনারা সংগ্রহ করবেন এরকম প্যাকেট, এই প্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি, পিছনের ডেটটা আপনারা দেখে নেবেন, এই ডেটটা দেখবেন। আর এটা 3 কেজির প্যাকেটে পাওয়া যায়। দেখুন 110 থেকে 115 দিনের ধান প্যাকেটের গায়েই লেখা আছে ইমপ্রুভড প্যাডি seed 110 টু 115 দিনে এটা কমপ্লিট, কাটতে পারবেন মাঠ থেকে। তাহলে ভাবুন কত তাড়াতাড়ি আপনি তুলতে পারবেন, জল খরচ কিন্তু অনেক কম। প্যাকেটের ভিতর চাষি ভাই বীজের কোয়ালিটিটা দেখুন, একদম 100% আপনার ট্রিট করা আছে। আপনার ধানগুলোকে শোধন করার কোনো প্রয়োজন নেই, সরাসরি জলে ভেজাবেন, ভেজানোর পর তারপরে আপনারা অঙ্কুরিত করে নার্সারি করবেন, অর্থাৎ পাতখোলাতে দিয়ে দেবেন।
দামও আপনাদের জানিয়ে দিই, প্রতি কেজি ধানের দাম 120 টাকা করে নেবে। আপনারা এই দামটা যাচাই করে তারপরে বীজটা কিনবেন। এবার আসল পয়েন্ট, ধানের বৈশিষ্ট্য জানি। ভাই, এই যে পানের 5027 ধানটা, এটা কিন্তু একদম বাঁশকাঠির মতো চিকন চিকন ধান, খেয়াল করুন অনেকটাই চিকন। আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু, যে কারণে এই ধানটা একটু যদি ফলন কমও হয়, আমি বাড়ির জন্য খাওয়ার জন্য এই ধানটা প্রত্যেক বছর করি। এবার ফলন কমের কথা যখন বলা হচ্ছে চাষি ভাই, কম কতটা কম? ধরুন যেখানে 4786 বা গঙ্গাভাবিরি ধানগুলো এই বছরে 28 থেকে 29 মণ পর্যন্ত সর্বোচ্চ যেতে পারে, গড়পড়তা আপনার 26 থেকে 28 মনের ভিতরে থাকবে 33 শতক বিঘাতে। তো এখানে সেটা আপনার যদি আপনারা 22 দিনের মাথায় ধানটা লাগাতে পারেন প্রায় সমান যাবে ফলন, অথবা যদি আপনি একটু লেট করে ফেলেন, পরিচর্যায় যদি একটু কম থাকে, তাহলে সেখানে আপনার 24 থেকে 26 মনের ভিতরে, অর্থাৎ 2 মনের হেরফের হতে পারে। কিন্তু এই যে ধানটা চিকন হওয়ার জন্য এটা বস্তাপ্রতি আপনি 200 টাকা কিন্তু দাম এখানে বেশি পাবেন, অর্থাৎ 60 কেজির যে বস্তাগুলো হয় তাতে আপনি 200 টাকা দাম বেশি পেতে পারেন, অর্থাৎ দামের দিক থেকে কিন্তু পুষিয়ে যাবে, আবার স্বাদের দিক থেকে বেশি। 32 দিন যখন বয়স হয়েছিল চারার, তখন কিন্তু আমি জমিতে এনে লাগিয়েছিলাম। তো এ কারণে এই ধানটা লাগানোর ঠিক 60 দিনের মাথায় আমি কিন্তু দেখতে পেয়েছি যে দুই একটা করে শীষ বেরিয়ে গেছে। তো এই জন্যই বলি এটা 22 দিনে অবশ্যই জমিতে আপনারা বসাবেন। একটু চারা ছোট হলেও সমস্যা নেই। আর এর পাতাগুলো আর স্টিকগুলো, ঠিক আছে, ধানের যে স্টিকগুলো, এইগুলো কিন্তু মোটা হয় না, একদম চিকন চিকন পাতা হয়। ছোটোবেলা থেকেই দেখতে পাচ্ছেন এরকম চিকন পাতা আর এই ধরনের হয়, স্টিকগুলোও চিকন চিকন হয়, যে কারণে ধানটাও আপনারা চিকন চিকন দেখতে পাচ্ছেন।
এখানে গঙ্গা কাবেরী বা অন্যান্য মিনিকেট যে ধানগুলো আছে 47, 86, এগুলো কিন্তু এতটা সরু হয় না। আর এর দেখুন কতটা সরু, কেমন, এই দেখুন। আর এই বৈশাখ মাসে অতিরিক্ত যখন খরা দেখা দিচ্ছে সেই সময় যে পরিমাণ জলের দরকার হবে, এক একদিন ধরুন প্রত্যেক দিন জমিতে যখন সেচ দিতে হচ্ছে আপনার, এটা তখন কেটে আপনার কমপ্লিট করতে পারছেন, অর্থাৎ জল খরচটা আপনার কিন্তু কম লাগবে। এবার আসি চাষি ভাই ধানের উচ্চতার কথাই। এই যে ধানগুলো দেখছেন, এই ধানগুলোর উচ্চতা ঠিক আপনার 2 হাত মতো হচ্ছে, 2 হাত। আর যদি ওই পতাকা পাতাগুলো দেখেন সেখানে 2.5 হাত পর্যন্ত সর্বোচ্চ উচ্চতায় যেতে পারে। এখানে 2 হাতের ভিতরে গাছগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে। তো এই ধান আপনার অধিক উচ্চতার নয়, যেহেতু স্বল্প সময়ের ধান এবং উচ্চতাও কম, সেই কারণে যখন আপনার জোর বাতাস হয়, ধরুন আমার এই ধানটা চাষি ভাই দুটো ঝড়ের ভিতরে পড়েছে, তো দুটো ঝড় কিন্তু এটা খুব সুন্দরভাবে কাটিয়ে উঠেছে, একটা ধানও জমিতে কিন্তু চাষি ভাই পড়েনি। এই যে ধান পড়াটা, এটা কিন্তু ডিপেন্ড করে জমিতে আপনি কি পরিমাণ নাইট্রোজেন সার দিয়েছেন। যদি অধিক পরিমাণে নাইট্রোজেন এবং অতিরিক্ত পাতা করে ফেলেন সেক্ষেত্রে ধানটা পড়তে পারে, গোড়াটা নরম হয়। আর এই ধানের ক্ষেত্রে আপনি যদি অতিরিক্ত ইউরিয়া ব্যবহার করে থাকেন, হাতে যদি ইউরিয়া রাখতে না পারেন, পটাশ জাতীয় ফসফেট জাতীয় সারটা বেশি প্রয়োগ না করেন, তাহলে এই ধান আপনি করতে পারবেন না, ধানগুলো পড়ে যাবে। আর প্রচুর পরিমাণে এই ফ্ল্যাগ পাতাগুলো, এই পতাকা পাতাগুলো বড় হবে, আর ধানের ফলন কিন্তু আপনি পাবেন না, ধানটা লেটে বার হবে, চিটের পরিমাণ প্রচুর পরিমাণে দেখতে পাবেন।
ধানগুলো যখন জমিতে রোপণ করবেন সামান্য গোছাতে বেশি দিয়ে লাগাবেন। আপনারা মিনিকেট 47, 86 যে পরিমাণে আপনারা চারা বা কাঠিগুলো লাগান, তার থেকে আপনারা দুটো তিনটে করে বেশি দিয়ে লাগাবেন। আর যে মাপে আপনারা মিনিকেট করেন, অর্থাৎ 47, 86, সে মাপেই আপনারা ধানটা রুইবেন। পাতখোলা বা নার্সারি করার একদম পারফেক্ট সময় যাচ্ছে, এই সময় আপনারা বীজটা ফেলে দিন, আর বেশি দেরি করবেন না, তাহলে শীতে আপনাদের চারাগুলো তুলতে কষ্ট হবে। তো এই মুহূর্তে বীজগুলো ফেলুন, তারপরে মাঘ মাসের আপনারা মোটামুটি প্রথম সপ্তাহের ভিতরে জমিতে রোপণ করে দেবেন। তো 50-27 ধান নিয়ে এটুকুই আপনাদের কাছে তুলে ধরলাম গতবারের এবং এবছরের ধানের বীজ নিয়ে। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।